প্রিয় দিনী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ পবিত্র শবে মেরাজ চলে এসেছে ২০২৬ সালের আর মাত্র কয়েকদিন বাকি। আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ রাত, পবিত্র শবে মেরাজের রাত আর মাত্র কয়েকদিন বাকি, রজব মাস চলছে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি এখনও জানলেন না কবে শবে মেরাজ, কত তারিখে? আরবি তারিখ জানিয়ে দিব, ইংরেজি তারিখ জানিয়ে দিব, কী বারে শবে মেরাজ সম্ভাব্য বারটাও আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দিনী ভাই ও বোন, এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। আমরা কোন কোন দিন নফল রোজা রাখতে হবে, রোজা কয়টি রোজা রাখতে হবে, রোজার নিয়ত কিভাবে বাংলাতে সহজ করে জানিয়ে দিব, রোজা রেখে কি কাজ করা যাবে কি কাজ করা যাবে না সেটাও জানিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনাদেরকে জানিয়ে দিব পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে, বাংলা নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত পড়তে হবে আপনাদেরকে জানিয়ে দিব। তারপর জানিয়ে দিব এই পবিত্র শবে মেরাজের মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে কি কি জিকির করবেন, ইস্তেগফার পড়বেন, দোয়া পড়বেন, আপনাদেরকে সহজ করে সুন্দর করে জানিয়ে দিব। তারপর আপনাদেরকে সহজভাবে শিখিয়ে দিব মুনাজাতের শুরুতে কিভাবে মুনাজাত শুরু করতে হয়, মুনাজাতের শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয় আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মা বোনেরা, এই রজব মাস হলো শবে মেরাজের মাস, রহমতের মাস, বরকতের মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রজবা শাহরুল্লাহ, রজব মাসটা হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসে তো আল্লাহর, কিন্তু খাসভাবে বিশেষভাবে রজব মাসটাকে আল্লাহর মাস কেন বললেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুমহান সে সত্তা যে মহান মালিক তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর নিদর্শনাবলী দেখায়া আল্লাহর দিদার দিয়ে নবীজিকে ধন্য করেছেন।
প্রিয় মা বোনেরা আমার, নবীজি মেরাজে গেলেন, আল্লাহকে দেখলেন, আল্লাহ তাআলা বন্ধুকে 50 ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন। সেখান থেকে নবীজি উম্মতের কথা চিন্তা করে কমাতে কমাতে নবীজি 5 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য নিয়ে আসলেন। প্রিয় মা ও বোনেরা, আর মাত্র শবে মেরাজের কয়েকদিন বাকি। কত তারিখে কি বারে শবে মেরাজ সুন্দর করে জানিয়ে দিব। রোজা কয়টি রাখতে হবে নিয়ত সহ নিয়ম পদ্ধতি জানিয়ে দিব। নামাজ কত রাকাত পড়তে হবে জানিয়ে দিব। নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়তে হবে জানিয়ে দিব। আপনাদেরকে আরও জানাবো কি কি জিকির দোয়া পড়তে হবে, মুনাজাত কিভাবে পড়তে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শুনুন। মহিলা মা বোনেরা এমনিও আমল করতে, রোজা রাখতে, ইবাদত বন্দেগী করতে পছন্দ করে। আমাদেরকে ফোন করে, হুজুর শবে মেরাজ কবে, শবে বরাত কবে? শ্রেষ্ঠ দিনগুলাতে মা বোনেরা অপেক্ষায় থাকে ইবাদত করার জন্যে। আমার মা বোনেরা, আল্লাহ তাআলা নেককার নারীর মর্যাদা অনেক দিয়েছেন। একটা হাদিস বলে তারপর আলোচনার মধ্যে, মূল আলোচনার মধ্যে যাব। মহিলা মা বোনদের মর্যাদা কত? রসুল বললেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদাবান হলো একজন নেককার নারী। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। এবার আসুন আমরা জেনে নেই 2026 সালের পবিত্র শবে মেরাজ কবে? আর মাত্র কয়েকদিন বাকি আছে। আরবি তারিখ অনুযায়ী রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে হলো পবিত্র শবে মেরাজ। রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ। প্রিয় মা বোনেরা আমার, বলেন হুজুর, অনেকে বলতে পারেন যে হুজুর আরবি তারিখ তো আমরা এত বুঝি না, জানা নাই, ইংরেজি তারিখটা জানা আছে। ইংরেজি তারিখ কবে? তারিখটা জানালে আমাদের জন্য সুবিধা হবে। ইংরেজি তারিখ হলো 16ই জানুয়ারি। 16ই জানুয়ারি আর বার হলো শুক্রবার। 16ই জানুয়ারি শুক্রবার, এই 2026 সালের পবিত্র শবে মেরাজ। আমরা তারিখটা জেনে নিলাম। এবার আসুন এই পবিত্র শবে মেরাজের মাসে আমরা কয়টি রোজা রাখতে হবে রজব মাসে, এবং কি কি কোন কোন দিন রোজা রাখতে হবে, রোজা রাখার নিয়ত কি জেনে নেই। আমরা এই রজব মাসে প্রত্যেক সোমবার দিন রোজা রাখব।
নবীজি এই রজব মাসে প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রেখেছেন? নবীজি বললেন, আমি এই সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। তারপরে সোমবার থেকে সাহাবাই কেরামরাও রোজা রাখতে শুরু করে দিলেন। নবীজি রজব মাসে বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রত্যেক বৃহস্পতিবার দিন রজব মাসে রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, শুনে নাও, এই বৃহস্পতিবারে আল্লাহর নির্দেশে জমিনে অনেক ফেরেশতা আছে যারা দায়িত্বরত। বান্দা কি করে না করে সব কিছু লিখেন, দেখেন, পর্যবেক্ষণ করেন। ওই ফেরেশতারা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা যখন পেশ করা হবে আমি যেন তখন রোজা রাখা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহে রজব মাসে রোজা রাখবেন। সোমবার দিন, বৃহস্পতিবার দিন রোজার নিয়ত কিন্তু একই। রোজার নিয়ত বাংলা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে নফল রোজা রাখার নিয়ত করছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে নফল রোজা রাখার নিয়ত করছি। তারপরে আপনারা এই রজব মাসের 13, 14, 15 আইয়ামি বীজের তিনটি রোজা রাখবেন। আইয়ামি বীজের তিনটি রোজা রাখবেন। প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি রোজা রাখতেন। আপনারা ওই তিনটি রোজা রাখবেন। এছাড়াও আপনি যদি ইচ্ছে করেন অন্যান্য দিন নফল রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা রোজা কবে রাখব? এবং যারা ইচ্ছে পবিত্র শবে মেরাজ উপলক্ষে নফল রোজাও রাখতে পারেন। 26 তারিখ শুক্রবার রাতে সাহরি খেয়ে শনিবার দিন রোজা রাখবেন। 16ই জানুয়ারি রাতে সাহরি খেয়ে 17ই জানুয়ারি রোজা রাখবেন। শবে মেরাজের এই রোজাটি নফল রোজা।
অন্যান্য দিন আরও রোজা রাখতে পারেন, কারণ নবীজি এই রজব মাসে বেশি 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 নফল রোজা রেখেছেন। তাহলে আমরা রোজার নিয়ত এবং কোন কোন দিন রোজা রাখতে হবে, রোজার বিষয়টি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা এই রজব মাসে পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন নিয়মে পড়তে হবে, আসুন জেনে নেই। এই রজব মাসে পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে দিনে এক নাম্বার যে নামাজ পড়ব, যেই নামাজ মেরাজ থেকে নবীজি নিয়ে এসেছেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা এই মাসে খুব যত্ন সহকারে পড়ব। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। মহিলাদের জন্য উত্তম সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। নামাজ যেন মিস না যায়, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নশীল হবেন, সময় মতো পড়বেন, আল্লাহ খুশি হয়ে যান, গুনাহ মাফ করে দেন, সম্মান মর্যাদা মহান আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দেন। নবীজি বলছেন, সাহাবীরা রে, তোমাদের বাড়ির সামনে নদীর সামনে, বাড়ির সামনে ঘরের সামনে যদি নদী থাকে, সেখানে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনে নাও, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটা গুনাহও রাখবেন না। এজন্য এক নম্বর নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ সময় মতো পড়বেন। দুই নম্বর নামাজ হলো শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে দুই নম্বর নামাজ হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন। কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। বেশি যদি পড়েন ভালো, 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত, 8 রাকাত পড়তে পারেন। নামাজের নিয়ত বাংলাতে করলেও হয়ে যাবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, ছোট্ট সূরা হইলেও কোনো সমস্যা নাই। তাহাজ্জুদের নামাজ হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ দামি নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তাআলা 4টা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
2 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 3 নম্বর পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, হাজত পূরণ করে দিবেন। 4 নম্বর, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে আপনাকে কবুল করে নেবেন। এই তাহাজ্জুদের নামাজ পড়বেন এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে মেরাজের রাতে। 3 নম্বর নামাজ হলো এই রজব মাসে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন এবং শবে মেরাজের দিনেও পড়বেন। এই নামাজ বড় দামি। দুইটা হাদিসের মধ্যে আলাদা ফজিলত এসেছে। একটা হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা যদি কারো জন্য যথেষ্ট হয়ে যান, তার আর কোনো কিছুর অভাব থাকবে না, সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তারপরে আরেক হাদিসের মধ্যে এসেছে, ইশরাকের নামাজ পড়লে 2টা কবুল হজের সওয়াব পাওয়া যায়, 2টা উমরার নেকি পাওয়া যায়। ইশরাকের নামাজ হলো নফল নামাজ। নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে, সহজ সূরা দিয়ে পড়লেও হবে, ছোট সূরা দিয়ে পড়লেও হবে, কোনো সমস্যা নেই। এই নামাজগুলো পড়বেন। তারপরে বিশেষ করে শবে মেরাজের রাতে কমপক্ষে 12 রাকাত শবে মেরাজের নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, 2 রাকাত করে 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 পড়বেন। নিয়ত এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। 2 রাকাত করে করে 12 রাকাত পড়বেন। 12 রাকাত পড়তে হবে এটা বাধ্যতামূলক নয়, যত রাকাত আপনার ইচ্ছে আপনি তত রাকাত পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, নামাজের ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, কি কি নামাজ পড়ব, কোন পদ্ধতিতে কোন সূরা দিয়ে কত রাকাত নামাজ পড়ব জেনে নিলাম। এবার আসুন আমরা জেনে নেই এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে মেরাজের রাতে দিনে আমরা কি কি জিকির করব, কি কি দোয়া পড়ব, কি কি ইস্তেগফার পড়ব।
এক নম্বর দোয়া হলো দুরূদ শরীফের মাধ্যমে শুরু করবে। এক নম্বর আমল, যারা পারেন দুরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদ পড়বেন। আর যারা দুরুদ ইব্রাহিম পড়বেন না তাহলে ছোট্ট দুরূদ শরীফ হলেও 11 বার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 11 বার করে পড়বেন, ফজরের পরে 11 বার, জোহরের পরে 11 বার, আসরের পরে 11 বার, মাগরিবের পরে 11 বার, এশারের পরে 11 বার। দুরূদ শরীফটি ছোট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এই দুরূদ শরীফ পড়ার পরে দ্বিতীয় নম্বর একটি দোয়া পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে, শবে মেরাজের মাসে এবং শাবান মাসে এই দোয়া বেশি বেশি পড়তেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, অবসর সময়ে পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানের বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। 3 নম্বর হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 11 বার করে ইস্তেগফার পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে 11 বার পড়বেন, অবসর সময় পড়বেন। ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দেন। 1 নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানান। 3 নাম্বার, নেক সন্তান দান করেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করান। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করার। আল্লাহু আকবার, শরবত পান করাবেন।
4 নম্বর সেটি হলো কোরআন শরীফের একটি সূরা, যেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 10 বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে 10 বার করে পড়বেন, অবসর সময়ে 10 বার করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি যিনি দেন তিনি হলেন আল্লাহ। 10 বার সূরা ইখলাস পড়লে প্রত্যেক 10 বারের জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হতেই থাকবেন। আবার পড়বেন, আবার হবেন, আবার পড়বেন, আবার হবেন। 5 নম্বর হলো শ্রেষ্ঠ জিকির পড়বেন, যেই জিকির করলে 50 বৎসরের গুনাহ মাফ হয়ে যায়, আসমানের দরজাগুলা খুলে যায়, আর শাজিমে জিকির পৌঁছে যায়, আল্লাহ ক্ষমার ঘোষণা দেন, ইমানের সাথে মৃত্যু নসিব হয়, মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান হয়ে যান। সেই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করার পরে 5 ওয়াক্ত নামাজের পরে 11 বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে 100 বার পড়বেন, অবসর সময়ে পড়বেন। তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন, হাত তুলবেন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রথমে মুনাজাতের শুরুতে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, প্রিয় মা বোনেরা আমার, সমগ্র মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে খাস করে মুনাজাতের মাঝখানে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি, অভাব অনটন থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে আপনার যা যা কিছু প্রয়োজন আছে আল্লাহর কাছে চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শবে মেরাজের মাসে এবং রাতে দিনে এই আমলগুলা সঠিকভাবে সুন্দর করে প্রত্যেক মা বোন মুসলিম ভাই আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।